সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। তো একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো এ হাট থেকে কিছু আপনাদের কোরবানির উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। এই যে একটা দেখেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এটা দিয়ে কি এবার কোরবানি হবে বাবা? হবে না? এটার দাম কেমন চাইলেন বাবা? বিশ হাজার, এক লক্ষ বিশ। কাস্টমার কি দাম বলছে বলছে বাবা? এখন মাত্র আসলো উনি। এমনি একটা টার্গেট দিতে পারেন কত হলে বিক্রি হতে পারে আনুমানিক? দশের উপর না ছয়ের উপর? এক লক্ষ ছয়ের উপরে হলে এই গরুটি বিক্রি হবে। শাহিওয়াল একটি গরু, দাঁত হয়নি তবে কোরবানি হবে, দুই বছর পার হয়ে গেছে যেহেতু কোরবানি হয়ে যাবে। বন্ধুরা, তো আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখানে একটা সার দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? এক লাখ পঁচিশ। কাস্টমার কত বলে? লাখ ভাঙতে বলে না? আপনাদের টার্গেট লাখ পার হলে বিক্রি করবেন। এক লাখ হলে, এক লাখ হলে এটা বিক্রি করবে। এক লাখ না আসলে আপনারা সবসময় খেয়াল রাখবেন, ওরা ক্যামেরার সামনে যে দামটা বলে তার চেয়ে দুই চার পাঁচ হাজার কমে বিক্রি করে অনেক সময়। আমাদের একটা আইডিয়া যেটা দরকার সেটা আপনার পাই আর কি। চমৎকার গরুটি। এই যে একটা আছে অনেক বড় সার, এটা শাহিওয়াল দেখে এদিক থেকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি, দাঁত ফাঁক হচ্ছে ভাই।
তবে কোরবানি তো হবে নাকি?
হ্যাঁ, কুরবানি তো আল্লাহ।
দাম কেমন চাইলেন?
এক লাখ, এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ না? কাস্টমার কত বলে?
তা বলতো হঠাৎ আলো
ও, এমনি আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন?
একশো হলে বেচবো, একশো পাঁচ।
একশো হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা মাংস আইডিয়াটা বলতে পারবেন কি?
ভাই আমি তা সঠিক বলতে পারবো না ভাই, আপনার কাছে।
ও, এটা বলতে পারবেন না, মাংস আইডিয়া বলতে পারবেন। চমৎকার একটা গরু।
এখানে কিছু ছোট ছোট সার, আমি আগে বড় সারগুলো আপনাদেরকে দেখাই। এখানে একটা আছে বড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, কোরবানি তো হবে না? কোরবানি হবে না। দাম কেমন চাইলেন? এক লাখ পনেরো। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে? পঁচানব্বই না? আপনার টার্গেট কেমন হলে হবে? এক লাখ পাঁচ না? এক লাখ পাঁচ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এই একটি গরু, এটা হচ্ছে পোষার জন্য, শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা কি এবার কোরবানি হবে? হবে না। দাম কেমন চাইলেন এটা? বিরানব্বই। কাস্টমার দাম বলে আশি। আপনার টার্গেট কত? পঁচাশি হলে দিয়ে দেবেন। পঁচাশি হলে এই গরুটি বিক্রি করে দেবে। এই যে একটা গরু, লাল চমৎকার একটি, এটা তো শাহিওয়াল না ভাই? এই যে একটা শাহিওয়াল গরুটি দেখেন, ভালো পার্সেন্টেজের একটা শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন? এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে? ও, আপনাদের টার্গেট একের উপরে উঠতে হবে না? একের উপরে উঠলে এই গরুটি বিক্রি হবে। এইখানে দুটি বড় গরু আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই ভাইয়ের বড় বড় গরুগুলো এই ভাই আনে আর কি। তো এই ভাইয়ের গরুগুলো আমি আপনাদেরকে দেখাই। ওই ওই লালটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে দেখেন একটা শাহিওয়াল, এটা ওনার গরুটা। বন্ধুরা এই যে শাহিওয়ালটা সাদা। চাচা আসসালামু আলাইকুম,
কিনেন যান এখন।
এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি, কোরবানি তো হবে। দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? নব্বই। আপনার আশা কত? হ্যাঁ, একশো পাঁচ পর্যন্ত হলে হবে না? একশো পাঁচ পর্যন্ত হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা তো ওই ভাইয়ের এই গরু, তাই না? ভাই একটু এখানে দেখেন বিশাল বড় গরুটি, কাস্টমার আছে এখানে দেখেন, কাস্টমার সাথে কথা বলতেছে। কথা বলা শেষ হলে আমি চেষ্টা করব দামটা জানার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে।
ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম এটা একশো পঁয়তাল্লিশ আছে ভাই, তিরিশ ভাঙতে বলেছে, তিরিশ পার।
কাস্টমার কত বললো? আপনার টার্গেট? তিরিশ পার, তিরিশ পার। আর ওই পাশেরটা
ওই পাশেটার দাম একশো দশ, এটা একশো ভাঙে বলে,
একশো দশ। কাস্টমার আপনার টার্গেট?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই হলে এটা বিক্রি হবে। তো এই যে এটা হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই হলে এটা বিক্রি হয়ে যাবে। দুটাই কোরবানি হবে, বেশ বড় দুটা গরু। এবার আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি বেশ কয়দিন পরে দেখলাম। মাশাআল্লাহ, চমৎকার একটি। এটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, এবার তো কোরবানি হবে। দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পনেরো ষোলো না? এক লক্ষ পনেরো ষোলো হলে এই গরুটি বিক্রি হবে। চমৎকার একটি শাহিওয়াল, বিশাল বড়। এই যে এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে দেশি। আসসালামু আলাইকুম ম্যাডাম, এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি। এবার কোরবানি তো হবে নাকি? দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? পনেরো ষোলো। আপনার টার্গেট? বিশ। এক লক্ষ বিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এক চাচা আছে এখানে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? ও আচ্ছা, এটা দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি না। দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কত বলে? নব্বই। আপনার টার্গেট? পঁচানব্বই। বন্ধুরা, পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। খরিদ্দার আছে, ক্রেতা আছে পাশে, এই জন্য অনেক কথা বলা হবে না। বন্ধুরা, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারের সঠিক তথ্য জানানোর জন্য। এর মধ্যে থেকে আপনাদের বুঝ ব্যবস্থা করে নিতে হবে। এখানে একটি আছে দেখেন, লাল চমৎকার একটি শাহিওয়াল।
আসসালামু আলাইকুম চাচা, তা জোড়া কত চাইলেন দাম? আড়াইশো না? কাস্টমার কেমন বলে দাম? আপনার আশা কেমন? বিশ না? দুইটাই তো দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি, কোরবানি তো হবে এমনি। কোরবানি হবে, কোরবানি হয়ে যাবে না? এই যে একটা গরু, আর এপাশে একটা শাহিওয়াল, ওইটা দেখাই আমি আপনাদেরকে। এটাও কি শাহিওয়াল নাকি? দুইটাই শাহিওয়াল।
দুটাই শাহিওয়াল।
এই যে এখানে এক জোড়া আছে, এগুলো দিয়ে মনে হয় কোরবানি হবে কি না। এটা হচ্ছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এটা কি দাঁত হয় নাই? না দাঁত না। কোরবানি হবে কি? কোরবানি হবে না। দাম কেমন চাইলেন এটার?
এটার দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বলে
আচ্ছা আচ্ছা, তা আপনার আপনার টার্গেট কেমন হলে সেল হবে?
টার্গেট এক লাখ হলে ছাড়বো।
এক লাখ হলে ছাড়বেন না? ধরা এই গরুটি এক লাখ টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু আছে, এটা ছোট্ট একটি গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কি কোরবানি হবে এবার? দাঁত হয়নি এখনো না? বয়স কেমন হয়েছে এটার এমনি আনুমানিক? কোরবানি বয়স হয়নি এখনো না? ও, এটা আপনি দাম কেমন চাইলেন বাবা? ছিয়ানব্বই। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন? আশি পার না? আশি পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে দেখি আব্বু একটু, বিশাল বড় বড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? ও একশো পঁয়তাল্লিশ দাম, কাস্টমার এখনো দাম বলেনি। এখানে একটি আছে দেখেন ক্রস গরুটি। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা তো ক্রস গরু তাই না? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন বাবা? একশো দশ। কাস্টমার কেমন বলে দাম? আপনাদের টার্গেট একশো না? একশো হলে এই গরুটি বিক্রি হবে।
বন্ধুরা, আমি আমার ব্যবসায়িক কাজে এখন আর, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি ষাঁড় নাকি গাবি? বলদ না? ও আচ্ছা আচ্ছা, এখানে একটা বলদ আছে দেখেন। এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? বাহাত্তর। আপনার আশা কেমন?
আশা পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি করবেন না? পঁচাত্তর হাজার হলে এই বলদটি বিক্রি হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম আমি এখন, আসসালামু আলাইকুম, ভালো আছেন না দাদা?
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, যেটা বলছিলাম আবারও বলি, যেটা হচ্ছে আমি আপনাদের দয়ায় আমার ব্যবসার নতুন ব্যবসা শুরু করেছি, মাছের খামার। তো যার জন্য আমি এখন আর আগের মতো বাইরের ভিডিও দিতে পারি না অনেক বেশি। মাতাজি হাটটার বাড়ির কাছে থাকাতে আমি মাতাজি হাটের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো মাতাজি হাটে রিজনেবল প্রাইসে গরু পাওয়া যায়। আর যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।